বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি আজকে আসছি আগরতলা। আগরতলা ঘুরতে ঘুরতে আসলাম। যারা Royal Enfield কিনছেন তাদের একটি খুবই সুখবর। খুব আগরতলা খুব কাছাকাছি জায়গায় রয়্যাল এনফিল্ডের শোরুম। এখানে রয়্যাল এনফিল্ডের যত মালামাল আছে সব এখানে পাবেন। কলকাতা কষ্ট করে যাওয়া লাগবে না, ঢাকা থেকে দুই ঘন্টা বিশ মিনিটে আসতে পারবেন আগরতলা। তো যারা খুব তাড়াতাড়ি সময় আসার জন্য চেষ্টা করবেন। এখানে অনেক পার্টস, সব প্রত্যেকটা পার্টসের দোকানই আছে। ইয়ামা, বাজাজ, Royal Enfield, সব ধরনের পার্টসের শোরুম আছে। আজকে দেখাবো রয়্যাল এনফিল্ডের কিছু মডেল। Royal Enfield দাদা, এটা কত সিসির?
এটা থ্রি ফিফটি সিসি, তিনশো পঞ্চাশ সিসি স্যার।
আমি বাংলাদেশ থেকে আসছি, তো আমাদের এখানে তো রয়্যাল এনফিল্ডে যাচ্ছে, তো আপনাদের এখানে তো মালামাল সব কিছুই পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা।
তা আমরা তো আনি কলকাতা থেকে, ঠিক আছে? এই গতবার গিয়ে কলকাতা থেকে মালামাল আনলাম। এটা কত সিসি?
এটা লেখা থাকবো তো ওইদিকে সাইডে দিয়ে দেখো আ তনি গাড়ি দাও।
সিক্স ফিফটি মনে হয় যতটুকু সম্ভব।
হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ হরে ও ফোর ফোরটি ওইটা
এটা ফোর ফোরটি না? Four forty C C touring bike মনে হচ্ছে এটা।
মডেলটা
খুবই সুন্দর, four forty C C Royal Enfield Agartala. এখানে কি বা আপনার রয়্যাল এনফিল্ডের সব মালামাল পাবে এখানে না? যাচ্ছে তাই না? পার্সের জন্য আসলে কি আপনাদের এখানে কি যে কেউ এসে কি নিতে পারবে, না আগে থেকে কোনো বুকিং দিতে হয়?
যে কোনো চয়েস নিতে পারে।
হ্যাঁ,
পার্স
ও পার্স এখান থেকে নিতে পারবে না। পার্স কোথা থেকে নিতে পারবে? সার্ভিস সেন্টার কি আগরতলা আছে? আছে না? আচ্ছা, সার্ভিস সেন্টার আগরতলাতে আছে। বন্ধুরা, যারা অল্প সময়ে আগরতলা আসতে চান, আগরতলা এসে রয়্যাল এনফিল্ডের মালামাল নিতে চান, তো আপনারা চাইলে যে কোনো সময় আসতে পারবেন। ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে আখাউড়া অথবা ব্রাহ্মণবাড়িয়া যে কোনো জায়গার একটি টিকিট কাটবেন, কেটে এসে নেমে যাবেন আখাউড়া। আখাউড়া থেকে অটো ধরে চলে আসবেন আগরতলা বর্ডার। এইখান থেকে আগরতলা বর্ডার থেকে আপনি এসে পড়বেন বটতলা মোচর। বটতলা মোচর যে কোনো একটি হোটেলে থাকবেন, থাকার পর ওইখান থেকে চলে যাবেন মডববাড়ি মোড়, মটর মটরবাড়ি মোড়। এখান থেকে রয়্যাল এনফিল্ডের শোরুম আছে এখানে, আবার সার্ভিস সেন্টারও আছে। আপনি চাইলে যে কোনো মালামাল সার্ভিস সেন্টার থেকে নিতে পারবেন। এখানে সব ধরনের মালামাল পাওয়া যায়, যে কোনো গাড়ির মালামাল পাবেন। Bajaj, Yamaha, T V S, Royal Enfield, যে ধরনের ইন্ডিয়ান বাইক আছে সব ধরনের বাইকেরই পার্টস পাবেন আগরতলাতে।
চাইলে যে এইখানে বিগ বি মার্ট, তারপর কলকাতা বাজার, তারপর বিশাল, বিভিন্ন ধরনের শোরুমগুলো কলকাতা যেরকম আছে এখানেও আছে। চাইলে যে কেউ আসতে পারেন মার্কেটিং করার জন্য।